প্রিয় দর্শক, ভোটারদের হাসি মুখে চেহারাগুলো বলে দিচ্ছে আজকের ভোট তারা খুবই উপভোগ করছেন। বলছি লক্ষ্মীপুর জেলার দত্তপাড়া ইউনিয়নের দত্তপাড়া বাজার ব্যবসায়ী সমবায় সমিতির নির্বাচনের কথা। আমরা দু একজন ভোটারের সাথে কথা বলার জন্য চেষ্টা করব। আপনি কি ভোটার?
জি।
ভোট দিতে আসছেন?
জি।
কেমন লাগতেছে আপনার?
ভালো লাগে।
ভালো লাগতেছে কেন?
জি।
আপনি কি ভোটার? জি। ভোট দিতে আসছেন?
জি।
সকালে আসেন নাকি?
সকালে আইলো, একটু ইয়া ছিল।
জ্যাম ছিল। এখন তো আরো বেশি জ্যাম।
এখন আরো দাম বেশি হয়ে গেছে।
জি, ধন্যবাদ। আপনি কি ভোটার ভাই?
জি, আলহামদুলিল্লাহ, আমি ভোটার।
ভোট দিতে আসছেন?
জি, আলহামদুলিল্লাহ।
পরিস্থিতি কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, খুব উৎসব মুখে ভোট চলতেছে।
ভোটার বিহীন কেউ আসছে এরকম কিছু মনে হচ্ছে?
মানে আমার থেকে লাগে ওই যে প্রার্থীগুলো আরে, প্রার্থীরা এখানে ভিতরে ঢুকতে পারবে না। জি। যারা ভোটারের ইয়ে আরে, এরা ঢুকতে পারবে না, এদেরকে একটু বাইরে ইয়ে করে দিবেন আরে, মানে যারা প্রার্থী আরে।
প্রশাসন তো সর্বোচ্চ চেষ্টা করতেছে যে ভোটটা যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়।
ইনশাআল্লাহ।
এখন আপনার কি মনে হচ্ছে, আসলে কি কোনো অপ্রীতিকর কোনো পরিস্থিতি তৈরি হবে এরকম মনে হচ্ছে কিছু?
না, এরকম কোনো কিছু দেখতেছি না আমরা।
জি, ধন্যবাদ।